বাচ্চাদের স্কুলে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গেছে। এরই মধ্যে অনেক মারাই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছেন বাচ্চাদের নিয়ে। আমার সিক্সে পড়ুয়া বাচ্চা নিয়ে আমি কিছুটা ব্যস্তই হয়ে পড়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। বাচ্চার পড়াশোনাটা তো একটু একটু গুছিয়ে দিতেই হয়, সেজন্য রান্নাবান্নাটাও আমি অন্যভাবে গুছিয়ে নিচ্ছি, যাতে একদিন রান্না করে অনেক দিন পর্যন্ত খেয়ে নেওয়া যায়। এখানে গরুর মাংসটা আমি একটু বাড়িয়ে রান্না করে নিচ্ছি, যেহেতু আমরা সদস্য সংখ্যা তিনজন, সেজন্য রান্নাটা দু তিন দিন চলে যাবে। আর ফাঁকে ফুঁকে অন্য একটা সবজি বা মাছ রান্না করলেই হয়ে যাবে। গত দুদিন ভীষণ অস্থিরতায় কেটেছে আমার। আমার বাচ্চার প্রথম এক্সাম থেকে জ্বর শুরু হয়ে গিয়েছিল, খুব বেশি জ্বর ছিল। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, তবে দুর্বলতা এখনও কাটিয়ে উঠতে পারেনি। আর এরই মধ্যে কথা বলতে বলতে আমার মাংস মশলাও কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা মাংসগুলি মশলায় দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলি মিশিয়ে দিচ্ছি। রান্না বসিয়ে দিয়ে এদিকে মেয়ের জন্য কাবাবের মাংস রেডি করে দিচ্ছি অল্প একটু। ইচ্ছে করলে যখন খুশি ফ্রিজে রেখে ভেজে নেওয়া যায়। সব মেয়েদেরই এক রান্না বসিয়ে ছয় চিন্তা করে নিতে হয়। স্বামী, সংসার, বাচ্চা কে কী খাবে ওই চিন্তাটা মাথায় রাখতে হয়। মাংসটা বলক উঠে গেলে চুলা রাসটা একটু কমিয়ে রেখে তারপর ঢেকে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। গত দুদিন যাবৎ ঘরের কাজে একদমই মনোযোগ ছিল না। বাচ্চাটা অনেক বেশি যেহেতু অসুস্থ হয়েছিল, আবার এক্সাম, তারপর স্কুলেও নিয়ে যেতে হয়, সব মিলিয়ে একদম উল্টাপাল্টা লেগে গেছে সব কিছুই আমার। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, কালারও চলে এসেছে, সুন্দর একটা কালার। আমার এত ছোট বাচ্চা এখনই পরীক্ষা নিয়ে টেনশান করে। আসলে টেনশান হলে বাচ্চারা একদমই খেতে চায় না, আর তাছাড়া অতিরিক্ত টেনশান স্বাস্থ্যের জন্য ভালো হয় না। এই মাংসটা আমি আর একটু বসিয়ে রেখে অল্প আঁচে পুরোপুরি সিদ্ধ করে নিব। আমি আজকে মাংসটা একদম ভুনা ভুনা করে রান্না করে নিব, ঝোল রাখবো না। সবশেষে টেলে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।